ফিরাদ হাকিম সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন এটা একটা অসভ্য বর্বর মূর্খ দল এরা মন কি বাত বলে কিন্তু ভারতবাসীর মন কি বাত শোনার ধৈর্য নেই একটা স্বৈরতন্ত্র সরকার যার এখন দুটো স্ক্র্যাচ নিয়ে হাঁটছে একটা নীতিশ কুমার একটা চন্দ্রবাবু নাইডু মুখ্যমন্ত্রীকে পাঁচ মিনিট বাদে মাইক বন্ধ করে দেওয়ার অর্থ বাংলার মানুষের কণ্ঠরোধ করা বাংলায় বিজেপি বারবার ধাক্কা খেয়েছে এবারও শেষ হয়ে যাচ্ছিল ইসবার দুশো পার হয়ে গেছে পগার এই দলটা একটা অসভ্য বর্বর মূর্খ দল মনকি কি বাত শুধু বলে আর ভারতবাসীর মনকি কি সেটা শোনার ধৈর্য নেই একটা স্বৈরাতন্ত্রী সরকার যার এখন দুটো স্ক্র্যাচ নিয়ে হাঁটছে একটা স্ক্র্যাচের নাম হচ্ছে নীতিশ কুমার আর একটা স্ক্র্যাচের নাম হচ্ছে চন্দ্রবাবু নাইডু মুখ্যমন্ত্রীকে পাঁচ মিনিট বাদে মাইক বন্ধ করে দেওয়ার অর্থ বাংলার মানুষের কণ্ঠ রোধ করার প্রচেষ্টা বাংলায় বারবার করে বিজেপি ধাক্কা খেয়েছে এবারও প্রায় শেষ হয়ে যাচ্ছিল ইস বার দোষ পার হয়ে গেছে পকার পার তাই সেই অপমানের যন্ত্রণায় মুখ্যমন্ত্রী বললে তাদের যে মনের মধ্যে যে অন্যায় বোধটা আছে যে বাংলাকে বঞ্চনা করছে বাংলার মানুষকে টাকা আটকাচ্ছে গরিব মানুষের একশো দিনের টাকা আটকাচ্ছে আবাসের টাকা আটকা টাকা আসছে জি এস টি টাকা আটকাচ্ছে বাংলার মানুষকে বঞ্চনা করছে সেই অপরাধ বোধটা তারা লজ্জিত হবে সেই জন্য মুখ্যমন্ত্রীকে বলতে দেয়নি এই পাস আমরা করেছি এক্ষুনি অ্যাসেম্বলিতে এবং তীব্র ভাষায় এর প্রতিবাদ জানাই মুখ্যমন্ত্রীর কণ্ঠ অর্থাৎ বাংলার দশ কোটি মানুষের কণ্ঠ রোধ করার ক্ষমতা বিজেপি কোথা দিয়ে পেল বঙ্গভঙ্গ করে দিয়ে অন্যায় পাপ যে বিজেপি করবার চেষ্টা করছে তার প্রতিবাদ তীব্র ভাষায় জানাই অন্যায় বাংলাকে ভাগ করব কেন ভাগ করতে যাবি তোকে বাংলার মানুষ দিচ্ছে না ভোট তোদের সাম্প্রদায়িক রাজনীতিতে বাংলার মানুষ না বলে দিয়েছে সেখানে বাংলার মানুষকে বঞ্চনা করা কণ্ঠরোধ করে দেবে মুখ্যমন্ত্রী ক্ষমতা আছে বাংলার মানুষ গর্জে উঠেছে এবং বিজেপি হোশিয়ার আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস আপনাদের সাথে আপনাদের পাশে